আসসালামু আলাইকুম, hasna,s easy recipe থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে এমন একটা আইটেম দেখাবো, হয়তো আপনারা অনেকে দেখেন নাই। আমার ছেলেমেয়েরা বলে, আম্মু তুমি এত কিছু জানো কিভাবে? আমি বলি, আমার বয়স তো কম হলো না, ওরা হাসে। তাই আজকে আমি যে আইটেমটা দেখাবো এটা আমার বড় ভাইয়ের খুব পছন্দ ছিল। এটাকে বলে লেবুর জারক। আমার ছোট ফুপু তার ভাতিজার জন্য তৈরি করতো। ফুপুর বাসায় দেখতাম বয়ম ভরা এই এটা থাকতো, জারকটা থাকতো। এই এটা তৈরি করার জন্য টসটসা লেবুর প্রয়োজন হয়, মানে রসালো লেবু। আমি রসালো লেবুটা পাই নাই, যা পাইছি সেটা দিয়ে তৈরি করলাম। আসলে কি এখন আমি যেহেতু কন্টেন্ট ক্রিয়েটার, এখন অনেক কিছুই দেখাইতে ইচ্ছা করে। হয়তো আমি যদি কন্টেন্ট ক্রিয়েটার না হতাম তাহলে হয়তো দেখাইতাম না বা নিজের বাসায় তৈরি করতাম না। কিন্তু এখন সবাইকে দেখানোর উদ্দেশ্য, আমার ছেলেমেয়েরাও দেখে, ওরাও অবাক হয়ে যায় কত আনকমন আনকমন রান্না যে আছে ওরা জানে না। এই লেবুর জারকটা অসুস্থ মানুষ যখন খায়, যাদের মুখে রুচি নাই তাদের খুব মানে রুচি নাকি ফিরে আসে। তাই আমার ভাই মারা গেছে, আমার ভাই নাই, তাহলে আজকে ভাইকে তৈরি করে খাওয়াতাম। আমি কখনো তৈরি করিনি, এই প্রথম তৈরি করলাম। আমি তো আগেই বললাম যে খুব আনকমন জিনিস তৈরি করতে ইচ্ছা করে, যা আজকালকার বাচ্চারা দেখে নাই। হুম, আমি যে এটাকে প্রথমে তৈরি করলাম, রোদ্রে শুকাইতে দিলাম। এটা কয়েকদিন কন্টিনিউ মানে রোদ্রে শুকাইতে হয়। হ্যাঁ, রোদ্রে শুকানোর পর দেখেন এগুলো খুব সুন্দর নরম হয়ে গেছে, মানে রসগোল্লার মতো লাগে।
গন্ধটাই অনেক সুন্দর আসতেছে, একটা ভিট লবণ ভিট লবণ গন্ধ।
বিট লবণ কিছুটা করা হয়েছে। হ্যাঁ, নে খাবি?
হ্যাঁ,
নে, কেমন মজা? বিসমিল্লাহ।
টক টক বিট লবণ পুরো হজমির মতো।